তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING। তো আমার কাছে একটা ভিভো ফোন আছে। ভিভো ফোনটার হচ্ছে ডিসপ্লে লাইট আসে না। ডিসপ্লে লাইট সকালবেলার থেকে, কাস্টমারের কথা, সকালবেলার থেকে লাইট আসে না, মানে সকালবেলা চালাইছিল, চালার পর লাইট আসে না। তো আমি চার্জিং ডাটা কেবলটা লাগার পর এখানে আওয়াজ, মানে যেটা নর্মালি চার্জ হচ্ছে, আওয়াজ হচ্ছে, ফোনও আসছে, কিন্তু এটা ডিসপ্লেটার আলোটা জ্বলছে না, ডিসপ্লে লাইট আসছে না, ঠিক আছে, এটা প্রবলেম। তো এই প্রবলেমটা সলিউশন করার প্রথমে আমি ডাটা কেবলটা ইন করে আপনাদেরকে আওয়াজটা দেখাচ্ছি, যেটা আওয়াজ হয়। তো এই দেখতে পাচ্ছেন ডাটা কেবলটা ঢোকার পর এই যে চার্জ হয়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন 1.1 নিচ্ছে আম্পিয়ার। তো ওটা চার্জিং ঠিক আছে। তো এখন খুলে নেওয়ার পরেও একটা আওয়াজ হচ্ছে, আপনাদেরকে দেখাই। তো পুরো হার্ড আপনাদেরকে। তো সবার প্রথম এটাকে রিমুভ করে নেব। তো সবার প্রথম আপনি আগে সিমের ট্রেটা, যেটা সিম ট্রেটা আছে, এটা বার করে নেওয়ার পর আপনারা কাজগুলো করবেন। তো আমি এটাকে রিমুভ করে নেওয়ার পর বাকি ভিডিওটা। তো সবার প্রথম আমি স্ক্রুগুলো খুলে নিব, যেটা ডিসপ্লে গ্রাফিক ডিসপ্লে লাইট আসে না সেই ফোনটা স্ক্রুগুলো খুলে নিচ্ছি। তো স্ক্রুগুলো খুলে নেওয়ার পর বাকি প্রসেসটা আগে দেখব ডিসপ্লের কানেক্টারে কোনো প্রবলেম আছে নাকি, তারপরে দেখতে হবে ডিসপ্লে লাইটে, তারপরে আমাদেরকে আসতে হবে ডিসপ্লের যে মাদারবোর্ডের আইসিতে, ঠিক আছে। তো আমার রিমুভ হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বুঝিয়ে দিই, এইটা হচ্ছে ডিসপ্লে কানেক্টার, আর এটা হচ্ছে তার চার্জিং সেকশন, পিছনে যে চার্জিং সেকশন, এটা হচ্ছে চার্জিংয়ের লাইন, এটা ব্যাটারি কানেক্টার এবং এটা হচ্ছে ডিসপ্লে লাইন। তো সবার প্রথম আমি ব্যাটারিটা রিমুভ করবো। ব্যাটারিটা রিমুভ করার আগে আমি এটা রিমুভ করে নেব। এদিকটাও রিমুভ করে নেওয়ার পর আমি খুলে বাকি প্রসেসটা, বাকি ভিডিওটা আমি দেখাচ্ছি। তো আমি ফোনটা ব্যাটারিটা এবং স্ক্রুগুলো সব রিমুভ করে নিয়েছি। তো সবার প্রথম আমরা একবার এটাকে কানেক্টারটাকে ডিসকানেক্ট করে আরেকবার ফিক্স করব, ঠিক আছে। এটাকে ডিসকানেক্ট করার পর আরেকবার ফিক্স করবেন। ব্যাটারি লাগার পর পাওয়ার কি বাটনটা আপনারা প্রেস করবেন। তারপরে যদি ডিসপ্লে আসে তো এখানে একটু ক্লিন করে দেবেন। যদি তাতেও না আসে তো আপনাকে কী করতে হবে, ডাইরেক্টলি বোর্ডের উপর কাজ করা যাবে না। ডাইরেক্টলি আপনারা কী করবেন, ডিসপ্লেটা মোবাইল থেকে রিমুভ করে ডিসপ্লের যে লাইটটা, সেই লাইটটা চেক করবেন। যদি লাইটে প্রবলেম থাকে তাহলে লাইটে কাজ হবে, আর যদি লাইটে প্রবলেম না থাকে তারপর মাদারবোর্ডটা আমাদেরকে খুলে নেওয়ার পর যে গ্রাফিক্স লাইন, যে আমাদের ডিসপ্লের গ্রাফিক্স আইসি আছে বা ডিসপ্লে লাইট আইসি আছে, সেটা আমাদেরকে চেক করতে হবে। তো মূলত ওগুলা ডিসপ্লেই প্রবলেম হয়ে যায়, তো আমরা আগে চেক করবো স্টেপ বাই স্টেপ। তো আমরা সবার প্রথম আগে ডিসপ্লেটা রিমুভ করার পর এখানে আমরা আরেকবার কানেক্ট করে দিলাম, কিন্তু খুলছে না। তারপরে অন হচ্ছে কিন্তু খুলছে না। তো এখন ডিসপ্লেটা রিমুভ করে দেখব। ডিসপ্লেটা রিমুভ করার পর দেখব লাইটে যদি প্রবলেম হয় তো লাইটের প্রবলেমটা সলিউশন করব। যদি তাতে না হয় তারপরে আমরা মাদারবোর্ডে যে ডিসপ্লে গ্রাফিক্স আইসি আছে সেই আইসিতে আমরা কাজ করব। তো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সমস্ত ফোনে ডাইরেক্টলি গ্রাফিক্স আইসিতে চেক করবেন না। যদি স্টক ডিসপ্লে থাকে, স্টক ডিসপ্লে থাকলে আপনারা একবার এই ডিসপ্লে কানেক্টারটা রিমুভ করার পর নতুন ডিসপ্লে কানেক্টারটা লাগিয়ে চেক করে আপনারা দেখবেন। তাতে যদি হয়ে যায় তাহলে বুঝবেন আপনার ডিসপ্লে খারাপ আছে, বা আপনার ডিসপ্লেটা আপনি আরেকবার লাইট সেকশানটা দেখতে পারেন, লাইটে প্রবলেম যদি থাকে। তো শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ফোনটা দেখতে পাচ্ছেন, তো ফোনটাতে আমি কি করলাম, সবার প্রথম আপনাদেরকে বললাম যেটা আপনারা সবার প্রথম আপনারা মাদারবোর্ডে কাজ করবেন না, মাদারবোর্ডে গ্রাফিক্স লাইন বা কোনো কিছু কাজ করবেন না। যদি স্টক ডিসপ্লে থাকে তাহলে চেক করবেন, স্টক ডিসপ্লে থাকলে আপনি ডাইরেক্টলি চেক করেই একবার লাগাইলেই বুঝে যাবেন যে আপনার ডিসপ্লে প্রবলেম আছে। যদিও ডিসপ্লে প্রবলেম থাকে তারপরেও আমাদেরকে একবার দরকার আমাদের ডিসপ্লে লাইটের সেকশানটা চেক করা। তো তার জন্য আমি কি করলাম, ডিসপ্লের যে লাইটের সেকশানটা আছে এখানে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে লাইটের সেকশানটা, এই যে দেখতে পাচ্ছেন এটা এখানে তিনটা পিন দেখতে পাবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন এই যে তিনটা পিন, তো একটু আমি ক্লিয়ার করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে তিনটা পিন, এই তিনটা পিনে আমি দেখলাম জাম্পার করে, তো পিনে লাইন এমনিতেও ক্লিয়ার আছে, তারপরেও আমি জাম্পার করে দেখলাম, তারপরে জাম্পার করে দেখলাম এবং আমি লাইটগুলো একটা একটা করে চেক করলাম, লাইট একদম ওকে আছে, লাইটে কোনো প্রবলেম নেই। তারপরে আমার কাছে একটা স্টক ডিসপ্লে ছিল। তো আপনার কাছে যদি স্টক ডিসপ্লে না থাকে আপনি কী করবেন, সবার প্রথম আপনারা কী করবেন, ডিসপ্লেটাকে লাইটটা পিছনের যে এই যে পিছনের ইসেটা, তো আপনাদেরকে সেটা আমি খুলে, তো এরকম করে ডিসপ্লের পিছনটা খুলে নেবেন। ডিসপ্লের পিছনটা খোলার পরে এটা একটা প্লাস্টিক, এটা প্লাস্টিকের সাইডে রাখবেন। রাখার পর আপনারা এই যে ডিসপ্লে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটে আপনার কাজ করতে হবে। তো সবার প্রথম আপনারা মাল্টিমিটার দিয়ে যে কোনো আলাদা আলাদা জায়গায় প্রক লাগাইলে এই যে আপনার যে লাইটটা, সেই লাইটটা রেসপন্স করবে বা জ্বলে উঠবে, ঠিক আছে। তাইলে তো আপনি বুঝে যাবেন ডিসপ্লে লাইট আপনার ওকে আছে। তারপরও ডিসপ্লে লাইট ওকে থাকার পর আমাদেরকে এই লাইটটাতে চেক করতে হবে। তো এই লাইটটাতে চেক করার জন্য আমরা কি করব, তো এই লাইটটাতে চেক করার জন্য আমরা বিপ মোডে এখানে একটা প্রপ লাগাবো এবং এই লাইটে লাগাবো, আমরা এটা বিপ মোডে চেক করব, ঠিক আছে। তারপরে আপনারা 101% শিওর যে আপনার ডিসপ্লে লাইট ওকে আছে। তো তখন আপনি কি করবেন, তো তখন আপনার করণীয়, তো তখন আপনার কাছে যদি স্টক ডিসপ্লে থাকে তাইলে আপনারা চেক করবেন, অথবা আপনার ডিসপ্লে ফুল একদম ডেড, ঠিক আছে, আপনি ডিসপ্লে গ্রাফিক্সে বা ডিসপ্লের আইসিতে কাজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা স্টক ডিসপ্লে আছে, কিন্তু এই মডেল না, এটা আলাদা মডেল, আপনাদেরকে দেখাই, এই মডেল না, এটা আলাদা মডেল। তো এটা দেখতে পাচ্ছেন ক্যামেরার লোগোটা, আর এখানে ক্যামেরার লোগোটা দেখতে পাচ্ছেন, এটা আলাদা মডেল, কিন্তু ওটাও ভিভোরই, তো এটাও ভিভোরই। তো দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা মডেলটা আলাদা আর এখানে ক্যামেরা মডেলটা আলাদা, ঠিক আছে। তো আমি এটা কি করব, আমি ব্যাটারি কানেক্টারটা একবার কানেক্ট করব। কানেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার কি বাটনটা, এখানে পাওয়ার কি বাটনটাতে আমি প্রেস করব। তো পাওয়ার কি বাটনটাতে প্রেস করার পর আমি এটাকে অন করে চেক করব। তো সবার প্রথম আমি পাওয়ার কি বাটনটাতে চেক করব। তো পাওয়ার কি বাটনটাতে প্রেস করে রেখেছি, প্রেস করে রাখার পর আপনারা দেখবেন এখানে ভিভোর লোগো দেখতে পাবেন। তো আমি লাইটটা অফ করে দিলাম, দেখতে পাচ্ছেন ভিভোর লোগো। তো 101% আমাদের যেটা ডিসপ্লেটা ডেড হয়ে গেছে। তো ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট করলে 100% আমাদের সেট রানিং হয়ে যাবে। তো ওটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।